হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি গৃহপ্রবেশ সিরিয়ালের আপডেট নিয়ে। গৃহপ্রবেশ সিরিয়ালে তো দেখা যাচ্ছে যে মোহনা আদ্রিতকে স্পষ্ট জানিয়ে দিয়েছে যে এই বাচ্চা সে নষ্ট করবে না, যতই তার মা বলে, এই বাচ্চাকে সে নিজে মানুষ করবে আর ডক্টর দেখাবে আর প্রত্যেকটা আপডেট সে আদ্রিতকে দিতে থাকবে। এরপর আদ্রিত দায়িত্ব নেবে কি নেবে না সেটা ব্যাপার, কিন্তু এই বাচ্চা নষ্ট হচ্ছে না। যা শুনে আদ্রিত এখন খুব চিন্তায় পড়ে যায়, কি করবে, মোহনার সন্তানকে সে কিভাবে মেনে নেবে। আর এই কথাটা না পারছে সে বাড়ির কাউকে জানাতে, এমনকি তার কাছের বন্ধু তার স্ত্রী শুভকেও জানাতে পারছে। ডোনা এই সমস্ত কিছু শুনে ফেলে আর খুব আনন্দ পায়। সে বুঝতে পারে যে এই রয় বাড়ির আইডিয়াল মানুষের কি অবস্থা আর তার স্ত্রী শুভদিরও কি অবস্থা। এই ট্রিকটাই আমার কাজে লাগাতে। ঋদ্ধিকে বলতে গেলে ঋদ্ধি কোনো কথা শুনতে চায় না আর বলে যে কবে তোমার ম্যাচুরিটি হবে, শুভর মতো কবে হবে, দেখছো শুভকে, শুভই পরিবারের জন্য কত কিছু করছে, তুমি কোনোদিনই শুভর নখের যোগ্য হতে পারবে না। যা শুনে ঋদ্ধি আর ডোনার মধ্যে ঝামেলা বেঁধে। এইদিকে আদ্রিত কোনোভাবে রাতে ঘুমাতে পারছে না, সে শুধু ভাবছে এরপর কি করবে, তার সামনে যে বড় বিপদ। শুভর হঠাৎ করে ঘুম ভাঙে, দেখে আদ্রিত বসে আছে, কিন্তু তার কষ্টটা সে শুভর সাথে কোনোভাবে শেয়ার করতে পারছে না। শুভ এরপর মাথায় হাত বুলিয়ে দেয় আর তার কোলে মাথা রেখে আদ্রিত ঘুমিয়ে পড়ে। কিন্তু ভাবতে থাকে, আদৌ কি সত্যি আমাদের কিছু হয়েছিল, সন্তান আসার কি আদৌ কোনো কথা আছে, আমার তো কিচ্ছু মনে পড়ছে না। পরের দিন সকালবেলা এদিকে আদি তো সকাল সকাল চলে গেছে রয় অ্যান্ড আমেরিকায়, সেখানে আকাশের সাথে মিটিংও চলছে, কাজ হচ্ছে, কিন্তু তার কোনো মন নেই। আর এইদিকে মোহনার ফোন বারবার আসতে থাকে, আদি ফোন রিসিভও করতে পারছে না আকাশের সামনে। অন্যদিকে পূর্বী রেগে আছে, নিজের খাবার নিজে বানাচ্ছে, কারোর সাথে কথা বলছে না। জিজ্ঞাসা করলে বলে তার জীবনটা হেল করে দিয়েছে নাকি সেবন্তীর বৌমা শুভ। হ্যাঁ, তার ছেলেকে জিনিয়ার হাত থেকে বাঁচিয়েছে ঠিকই, তবে তার ছেলে এখন সারাদিন হসপিটালে পড়ে পড়ে থাকে, তুলির জন্য তার প্রাণ ব্যাকুল হয়ে উঠছে। তুলিকে কোনোদিন সে বউ বৌমা হিসাবে মেনে নিতে পারবে না, তাই তার মধ্যে কি চলছে সেটা কোনোদিনই কেউ বুঝবে না। অন্যদিকে ডোনা সে আবার ডক্টরের সাথে কনসাল্ট করতে যাচ্ছে, কারণ কিনা কেশবের সে কাকি হয়ে থাকতে চায় না, কোনোদিন তো সে কেশবের মা হয়ে উঠতে পারবে না। কেশব তো মা বলে শুভকেই ডাকে, এমন কাউকে চায় যে শুধুমাত্র ডোনাকেই সে মা বলবে। তাই ডোনা অন্য ডক্টরের সাথে কনসাল্ট করতে যাচ্ছে। ঋদ্ধি যাচ্ছে না কেন জানতে চাইলে ডোনা বলে দেয় যে ঋদ্ধির ব্যাপার ঋদ্ধির কাছেই জানো, আমি ঋদ্ধির ব্যাপারে কিছু জানি। রয় বাড়িতে ধরতে গেলে একটা ভাঙনই ধরে গেছে, শুভ আর পাচ্ছে না রয় বাড়িকে এক করে রাখ। অন্যদিকে আবার এখন রয় বাড়িতে আসতে চলেছে মোহনা ঝড়। মোহনা যদি এটা সবার সামনে এসে বলে দেয় তখন কি হবে? তো এইভাবেই আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য।